প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে আজ শেষ হচ্ছে বরিশাল বিভাগীয় বইমেলা। সপ্তাহ জুড়ে শীতের তীব্রতা উপেক্ষা করেও বইমেলায় দর্শনার্থীদের পদচারণায় মুখরিত ছিল। প্রথম দিকে মেলার দর্শনার্থীদের আগমন ঘটলেও বিক্রি ছিল তুলনামূলক কম। তবে মেলার শেষ দিনে এসেও বিক্রি নিয়ে হতাশা প্রকাশ করছেন বিক্রেতারা। মেলার হিসাবে এখনও সন্তুষ্ট নন প্রকাশকরা। তাদের প্রত্যাশা ছিল আরও বেশি বই বিক্রি হবে এবারের বইমেলায়।
জি, এবার বরিশাল বিভাগীয় বইমেলা আশানুরূপ আসলে ওইভাবে প্রত্যাশিত আমরা দর্শনার্থী পাইনি ঠান্ডার কারণে। তারপরও দর্শনার্থী যারা ছিল মোটামুটি বই প্রেমিক অনেকে ছিল। তো আমাদের স্টলটা মূলত সাজানো বরিশাল সংস্কৃতি কেন্দ্র একটু জুলাইকে প্রাধান্য দিয়ে আমাদের স্টলটা সাজিয়েছি এবং আমাদের স্টলের বইগুলিও আপনি দেখবেন জুলাই কেন্দ্রিক যে বইগুলি, এই বইগুলি আমাদের বেশি আছে। আর আমাদের বইপ্রেমী যে দর্শক ছিল তাদেরও এই বইটার চাহিদা খুব বেশি ছিল। বিশেষ করে ওসমান হাদির লেখা যে কবিতার বইটা, এটা খুব বেশি চাহিদা ছিল। কিন্তু প্রিন্ট আউট না থাকায় আমরা খুব বেশি বই দিতে পারিনি। প্রথম দিনই সব শেষ হয়ে গেছিল। তো এরপরে প্যারাডক্সিক্যাল সাজিদ, তারপরে আয়নাঘরের সাক্ষী, এরপরে ওই যে জুলাইয়ের দিনগুলি, গণমাধ্যমে হাসিনার পতন, এই টাইপের বইগুলি মূলত বেশি চাহিদা ছিল আর কি।
আলহামদুলিল্লাহ, এটা ঝিঙ্গে ফুল ছোটদের বই। গত বছর তুলনায় শিশু কিশোররা অনেক বেশি উপস্থিতি, কিন্তু তুলনামূলক ঠান্ডার কারণে সকাল সকালে লোকজন আসে এবং সকাল সকালে যায়, কিন্তু ওইরকমের গত বছর মতন ভালো বিক্রি হয় নাই, কিন্তু লোক বেশি হয়েছে, লোক অনেক জমছে। এই আর আশা করি আজকে শেষ দিন, তো আজকে মেলা ভালো হবে ইনশাল্লাহ। সবচেয়ে বেশি এই যে মনে করেন হাসান হাফিজের বই আছে, তারপরে লুৎফর রহমান লিটন স্যারের বই আছে, এছাড়া লেপ্টলিস্টে আছে, ঠাকুরমা ঝুলি হিসেবে গল্প, বীরবল, গোপাল ভাঁড়, মোল্লা নাসিরুদ্দিন হুজ্জা, হ্যাঁ, এই ধরনের বাচ্চাদের যে বইগুলো আছে এগুলো সবগুলোই চলে আমাদের এখানে, সবই বাচ্চাদের এবং সবগুলোই চলে।
না, প্রত্যাশা ছিল যে ভালো বিক্রি হবে, কিন্তু ওরকম ভালো বিক্রি হয় নাই। হয়তো প্রাকৃতিক যে শীতের কারণে হয়তো লোকজন একটু কম আসছে যারা বই কেনে আসলে, এটা আমার মনে হয়েছে। আমাদের আশানুরূপ বিক্রিটা হয় নাই।
থেকে আমি রাকিব বলছি। বিভাগীয় বইমেলার ভিতরে আমরা অন্যান্য বছর বা হচ্ছে এই বছরই 2025-এ আমরা হচ্ছে সকল জায়গায় বিভাগীয় বইমেলাতে মোটামুটি বাচ্চাদের আইটেমগুলো হচ্ছে ভালো সাড়া পেয়েছি। তাছাড়া হচ্ছে বরিশাল বইমেলাতে তীব্র শীতের কারণে কাস্টমার বা হচ্ছে জনসমাগম একটু কম ছিল। আমাদের ছোট বইগুলো হচ্ছে বাচ্চাদের ফার্স্ট লার্নিং থেকে শুরু করে আর্টের বই, এগুলো হচ্ছে বাচ্চাদের খুব ফেভারিট। তারপরে ইংলিশ অ্যাক্টিভিটি আছে, যারা বাচ্চারা হচ্ছে ছোট ছোট গ্রামার দিয়ে তাদের কমিউনিকেশন বিল্ড আপের জন্য আমাদের এই বইগুলো তাকধুমের হচ্ছে ভালো সেল হয়েছে।
আমাদের এখানে মোস্ট ডিমান্ডেবল বই ছিল হচ্ছে যে এগুলো ছোট ছোট বইগুলো, বাকেট অফ অ্যালফাবেট, ফ্রুটস, সংখ্যা, এগুলো ছিল। আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 100 টাকা, ডিসকাউন্ট দিয়ে ছিল হচ্ছে 70 টাকা, যার কারণে বাচ্চাদের হচ্ছে ডিমান্ডের সাথে সাথে গার্ডিয়ানেরও হচ্ছে চাহিদা মতো বইগুলো হচ্ছে কিনতে পেরেছে।
আসলে যেভাবে প্রত্যাশা করছি ওইভাবে হয়নি, কেননা আমরা বাইরে যেভাবে সেল করি এখানে তার চাইতে অনেকটা কম হয়েছে। যেমন আমাদের রেগুলার সেল হয়েছে 1200, 1000, আবার কোনো দিন হয় না, আবার কোনো দিন 400, 450 এরকমও বিক্রি হয়েছে। দেখা যায় যে বাইরে এর থেকে আমরা অনেক বেশি বিক্রি করি, তো সেই অনুযায়ী প্রত্যাশা অনুযায়ী সেরকমভাবে আর কি এখানে বিক্রি হয়নি।
ছুটির দিন না হলেও একেবারে শেষ প্রান্তে এসে মেলায় নিজের উপস্থিতি জানান দেওয়া ছিল অনেক দর্শনার্থীদের অন্যতম লক্ষ্য। আবার বছরের একমাত্র বইমেলা থেকে বই কিনে পড়ার স্বাদ থেকেও বিরত থাকতে চাননি অনেকে। ফলে মেলায় সর্বসাধারণের ভিড় লেগেই ছিল। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা বলছেন, মেলায় বেশ কয়েকবার এসেছি, বইও কিনেছি। আজ মেলা শেষ হয়ে যাবে, তাই আজকে শেষ দিনের মতো ঘুরছি, কিছু বইও কিনেছি।
মেলায় এসে অনেক ভালো লেগেছে। আমি বই কিনেছি। আমি এখন স্পাইডারম্যানের বই কিনবো। আমার বই পড়তে ভালো লাগে।
এই পর্যন্ত আমি 5 দিন এসেছি, 5 দিনে 6-7টা বই কেনা হয়েছে। তো আজকে কিনেছি মির্জা গালিবের গজল, আর এর আগে কিনেছিলাম আল্লামা ইকবালের জাবেদ হুসাইনের অনুবাদ। তো বরিশালের বইমেলা মোটামুটি ভালোই হয়, পাঠকও আসে।
নেই বা কোনো প্রচার হয় নাই, যার জন্য বরিশাল শহরে থেকেও আমরা জানতে পারিনি যে এখানে বইমেলা হচ্ছে। যাচ্ছিলাম পাশ দিয়ে, তখন দেখলাম। হ্যাঁ, আমাদের তো অবশ্যই বইমেলার নানা রকম ডিমান্ড থাকে। আমরা আবার ঢাকার বইমেলায় যাই বই খুঁজি, কাছে যদি হয়। আমি কয়েকটা মেলায় অ্যাটেন্ড করছি, কিন্তু আমাদের চাহিদা মতো বই আমরা পাই না এখানে, জাস্ট একই রকম বই। যদি আমি জীবনানন্দ দাশ পছন্দ করি, সেই রকম বইগুলো আমি খুঁজতে থাকি, সেই বইগুলা দেখা যায় যে নেই। ও কিছু মানে গতানুগতিক কিছু বই থাকে ওদের কাছে, সেই রকম বই আমি পাই না এখানে।
দেন ভালো ভালো একটু ইউনিক কালেকশন খুঁজতেছিলাম, পাইছি মাশাল্লাহ, সমস্যা হয় নাই। আমাদের পছন্দ মতোই মানে দুইটা বই নিলাম হুমায়ূন আহমেদের। এই কালেকশন ভালো ছিল বা রেঞ্জটাও আমাদের পছন্দ মতো ছিল। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। হ্যাঁ, ভালো শান্ত, মানে সমস্যা হয় না কোনো বই দেখতে বা টাইম নিয়ে দেখতে, সবাই দিছে আর কি সময় মতো আমরা পড়ে, কারণ অনেক গল্প পড়া থাকে, মলার মধ্যে বোঝা যায় না, সময় নিয়ে পড়ে একদম ঠান্ডা মাথায় নিতে পারছি, সমস্যা হয় না।
বইমেলায় আসছি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে, বন্ধু বান্ধব নিয়ে। বইমেলার পরিবেশ সার্বিক ভালো, কিন্তু শীত তো ওই জন্য লোকজন অনেক কম। হ্যাঁ, সময় আরও বাড়তে হলে ভালো তো লোকজন আসতো।
মানে পিছনের মানে দিনগুলোতে তো শীত, প্রচুর পরিমাণে শীত গেছে, ওইরকমভাবে লোকজন আসতে পারে না। তো মানে শীত একটু কম, সামনের দিকে তো শীত একটু কমবে, তো একটু মানে দিন যদি আরও একটু বাড়ানো হতো তাহলে আর একটু লোকজন আসতো।
বিক্রেতারা জানান, আমরা আরও বেশি বিক্রির আশা করেছিলাম, তবুও খারাপ বিক্রি হয়েছে এমনটা না। মানুষ আসছে, বই কিনছে, মেলাকে উপভোগ করছে। তবে অনেক দর্শনার্থীরা বলছেন, 3 দিনের রাষ্ট্রীয় শোক থাকায় এবছরের মেলার প্রচারণা আশানুরূপ ছিল না।